আসসালামুয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমার আলোচ্য টপিক হচ্ছে কিনা বেহেশত ও দোজখের সত্যি কি দরকার, এই নিয়ে আজকে আলোচনা। ইসলামী মূলনীতিতে অর্থাৎ আকীদাতে আমরা সর্বশক্তিমান, ন্যায় বিচারক, সর্বগুণধার ও কর্ম ফলদাতা এক লা শারিক আল্লাহকে চিরজীবী রূপে দেখতে পাই। আল্লাহকে ন্যায় বিচারক ও কর্মফলদাতা রূপে বিশ্বাস করা হয় বলে কিন্তু মন্দ কাজে শাস্তির ভয় আর সৎ কাজে পুরস্কার আশায় কিন্তু মুসলমানের জীবন শৃঙ্খলাবদ্ধ হয়, ঈমান পুষ্টি লাভ করে ও মজবুত হয়। পাপপূর্ণ সাজা ও পুরস্কার আছে বলেই বেহেশত ও দোজখের সৃষ্টির আবশ্যকতা হয়েছে। এ না থাকলে কিন্তু মানুষ বেপরোয়া হয়ে কিন্তু দায়িত্বহীন জীবনযাপন করতে দ্বিধাবোধ করতো না। দুনিয়ায় অন্যায়, অত্যাচার, অবিচার, পাপের লীলাভূমি হয়ে যেত ভর্তি। পরকালে ন্যায় অন্যায় বিচারের বিশ্বাসী মানুষের নৈতিক চরিত্র গঠন করে ও নিয়ন্ত্রণ করে। যে পরকালের প্রতি অর্থাৎ বেহেশত ও দোজখের প্রতি যে বিশ্বাস রাখে, তাহলে তার নৈতিক চরিত্র কিন্তু গঠন ও নিয়ন্ত্রিত হবে, নাহলে সে দিন দিন কিন্তু দুনিয়াতে পাপীতে পরিণত হবে। আখিরাতের প্রতি যে বিশ্বাস, তার কিন্তু নৈতিক চরিত্র যে ধরনের হবে, আখিরাতে অবিশ্বাসী কিন্তু নৈতিক চরিত্র অন্যরকম হবে। আখিরাতের বিশ্বাসই মানুষের মধ্যে ভালো মন্দের কিন্তু পার্থক্য সৃষ্টি করে ও বিবেককে শক্তিশালী করে। বেহেশত দোজখ না থাকলে কিন্তু পরকালে বিচারে কোনো আবশ্যিকতা থাকতো না। অন্য কোনো ধর্মে বেহেশত ও দোজখের সঠিক বর্ণনা নাই, তবে এই ছোট্ট সংক্ষেপে বর্ণনার মধ্যে আমি অসীম যে বিশাল বড় অফুরন্ত বেহেশতের সুখ সম্পদে ও দোজখের ভয়াবহ শাস্তির বর্ণনা দেওয়া অসম্ভব। কেবল বেহেশতের দোজখের নামগুলি দেওয়া হবে, যেমন ৮টা বেহেশত। প্রথমত হচ্ছে কিনা দারুল খোলদ, দারুল মাকাম, দারুল সালাম, আদন, দারুল কারার, দারু নাইম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফেরদৌস। এগুলো হচ্ছে ৮টি দরজা বেহেশতের অর্থাৎ জান্নাতের। আর ৭টি দোজখের হচ্ছে কিনা দরজা, তার নাম হচ্ছে লাজা, হোতামা, সাইর, সাক্কার, জাহিম, হাভিয়া ও জাহান্নাম। এদের মধ্যে একটা আরফ আছে, যেটা কিনা বেহেশতের দোজখের মধ্যবর্তী স্থান, সে কিন্তু আরফ বলা হয়। যারা দোজখে নিপতিত হবে না অথচ বেহেশতে প্রবেশে উপযোগী নয়, তারা এখানে অবস্থান করবে। এ ছিল আজকের সংক্ষেপে বেহেশত দোজখের সৃষ্টি সম্পর্কে কিছু মন্তব্য।